আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে তৃতীয় শ্রেণীর অধ্যায় 5 53 পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান করব। তো 1 নং প্রশ্নগুলো সমাধান করব। তো এখানে আছে গুণ করি। তো একের 1 নং প্রশ্নটি হচ্ছে 3 গুণ 20। তো এখানে দেখুন প্রথমে আছে হচ্ছে গুণর গড়ে হচ্ছে একটা সংখ্যা আর গুণকের গড়ে হচ্ছে দুইটা সংখ্যা আছে। তো এখানে প্রথমে হচ্ছে এখানে দেখুন দ্বিতীয় ঘরে কিন্তু দুইটা সংখ্যা আছে, তো একটা এককের ঘরে কিন্তু শূন্য ছিল। এখন দেখবেন হচ্ছে এই প্রথম ঘর আর হচ্ছে দ্বিতীয় ঘরে শূন্য আছে কয়টা, মানে ডান পাশে শূন্য আছে কয়টা। এখানে আছে ডান পাশে একটা, এখানে কিন্তু শূন্য নাই। তো যেহেতু এখানে ডান পাশে একটা শূন্য ছিল, তো শূন্যটা আগে বসায় নেবেন এককের ঘরে। তো ডান পাশে শূন্য ছিল একটা, তো একটা শূন্য বসাইছি। এখন শূন্যটা যেহেতু বসাইছি শূন্যটা বাদ, তো থাকবে শুধু এখানে 2 আর এখানে থাকবে 3। তো 2 দিয়ে 3কে গুণ দিবেন, 3 দোকানে হয় হচ্ছে 6, অর্থাৎ 3 দিয়া 20কে, অর্থাৎ 3 রে 20 দিয়ে গুণ দিলে হয় 3 20-এ 60। তারপর হচ্ছে 2 নং প্রশ্নটি সমাধান করব। এখানে দেখুন ডান পাশে কোনো শূন্য নাই, এখানে ডান পাশে শূন্য আছে একটা, তো একটা ছিল একটা লিখে নিব। তো শূন্য তো ছিল, তো এটা লিখে ফেলছি, তো শূন্যটা বাদ। তো এখন থাকবে শুধু এখানে 4 আর এখানে থাকবে 7। তো 4 দিয়া 7কে গুণ দিবেন, যেহেতু 4 দিয়ে গুণ দিব তো 4-এর ঘরে নামতে পড়বো, 7কে গুণ দিব তো 7 পর্যন্ত পড়বো। 4-এর ঘরে নামটা 7 পর্যন্ত পড়লে হয় 4 7 28, তো 28-এ 28ই লিখবেন, যেহেতু এইখানে আর কোনো সংখ্যা নাই। তো এখানে দেখুন ডান পাশে 3 নাম্বারে কোনো শূন্য নাই, তো এখানে কিন্তু ডান পাশে শূন্য আছে একটা, তো একটা শূন্য ছিল একটা লিখে নিব। তো শূন্যটা লিখছি, শূন্যটা বাদ। তো এখন থাকবে হচ্ছে এখানে 6 আর এখানে থাকবে 8। 6-এর ঘরের নাম 8 পর্যন্ত পড়বেন, 6 8 48, তো 480। পর হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান করব, 4 গুণ 50। তো এখানে ডান পাশে একটা শূন্য ছিল, তো শূন্য লিখবেন, আর তারপর 5 ছিল, 5 দিয়ে 4কে গুণ দিবেন, 4 5 20, তো হয় হচ্ছে 200। তারপর হচ্ছে 5 নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে হচ্ছে 12 গুণ 30। তো এখানে দেখুন 12-র মধ্যে ডান পাশে কোনো শূন্য নাই, কিন্তু এখানে 30-এর মধ্যে কিন্তু ডান পাশে শূন্য আছে একটা, তো একটা ছিল একটা এখানে লিখে দিব। তো যেহেতু শূন্যটা ছিল এটা লিখে ফেলছি, তো এখানে থাকবে শুধু 3। তো প্রথমে 3 দিয়া এই দুইটার মধ্যে একক হচ্ছে 2, তো 3 দিয়া 2 গুণ দিব প্রথমে, 3 দোকানে 6। তো তারপর হচ্ছে 3 দিয়ে 1কে গুণ দিব, 3 অক্ষে 3। 12 দিয়া 30কে গুণ দিলে হয় হচ্ছে 360, বা 12কে 30 দিয়ে গুণ দিলে হবে 360। তারপর 25 দিয়ে আবার 20কে গুণ দিব। তো এখানে ডান পাশে কোনো শূন্য নাই, এখানে ডান পাশে শূন্য আছে একটা, তো এই শূন্যটা লিখে ফেলছি। তো শূন্যটা যেহেতু লিখছি তো শূন্য তো চলে গেছে, তো এখন আছে শুধুমাত্র 2। তো 2 দিয়ে প্রথমে এই দুইটার মধ্যে একককে হচ্ছে ডান পাশের সংখ্যা 5, তো 2 দিয়ে প্রথমে 5কে গুণ দিব, 5 দোকানে 10, 10-এ হবে হচ্ছে 0, হাতে আছে হচ্ছে 1। 2 দিয়ে আবার 2কে গুণ দিব, 2 গুণে 4 আর 1-এ হয় হচ্ছে 5, অর্থাৎ 25কে 20 দিয়ে গুণ দিলে হবে হচ্ছে 500। তারপর হচ্ছে 7 নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে দেখুন 30-এর মধ্যে ডান পাশে শূন্য আছে একটা, আর 50-এর মধ্যে ডান পাশে শূন্য আছে একটা, তো একটা একটা হয় হচ্ছে দুইটা শূন্য, তো দুইটা শূন্য আগে লিখে নেবেন।
তো শূন্য দুইটা শেষ, এখন ডান এখানে থাকবে 5 আর এখানে থাকবে 3। তো 5 দিয়ে 3কে গুণ দিবেন, 5-এর ঘরের নামটা 3 পর্যন্ত পড়বেন, 3 পাঁচে 15, অর্থাৎ 30কে 50 দিয়ে গুণ দিলে হবে হচ্ছে 1500। তারপর হচ্ছে 8 নং প্রশ্নটি সমাধান করব। তো 60 গুণ 70, তো এখানে দেখুন 60-এর মধ্যে একটা শূন্য, 70-এর মধ্যে একটা শূন্য, একটা একটা দুইটা হয় শূন্য ডান পাশে, তো এই দুইটা লিখছি। তো শূন্য দুইটা বাদ, তো থাকবে শুধু 7 আর এখানে থাকবে 6। তো 7-এর ঘরের নামটা 6 পর্যন্ত পড়বেন, 6 সাতে 42। তো এইটাই হচ্ছে এই অঙ্কগুলোর সমাধান।